ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবলো রে বেলা, এক পলকে ভেঙ্গি যাবি বাবা রঙ্গেরি মালা। আরে কারি দিছো তুমি জুড়ে দমক, কারে দিছো তুমি জুড়ে দমক, কার মাথায় বাঙ্গি বালাহাটি। ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। হাসান আলী শাহ বাবাজি খবর পায়া আসবো আত্মীয় স্বজন, চতুর্দিকে বসে বসে তারা কান্দিবে তখন। আরে সাজাইবি তোমায় মনের মতন, সাজাইবি তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছি বাবা কবরের মাটি। যেই জন্য কবরে যাওয়ার আগে আমরা লক্ষ্মীগঞ্জের সমস্ত মানুষদেরকে আমি বলে দিয়েছি, বাবা তোমরা ভালো করে শুনিয়ে রাখো, ওই কবরটা এমন ভয়াবহ কবর, কবরের ভিতরে যখন আমি চলে যাব সর্বপ্রথম তোমার কাছে তিনটি প্রশ্ন এসে যাবে। মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। তিনটি প্রশ্ন আসবো, তিনটি প্রশ্নের উত্তর যদি আমার মুখ দিয়ে বাহির না হয়ে যায় তাহলে ভাবতে হবে যে আমার কলবের ভিতরে কঠোর করেছিল, মোহর মেরেছিল। শুধুমাত্র পৃথিবীর জমিনের ভিতরে ওই ব্যক্তি মুখ দিয়ে বাহির হয়ে যাবে যার সাথে কোরআনের সাথে সম্পর্ক ছিল, তার মুখ দিয়ে বাহির হয়ে যাবে। ভালো ভালো বলেন সুবহানাল্লাহ। আর আমরা কোরআন পড়তে জানি না, আরবি দিয়ে কোনো প্রশ্ন করবো আমার ভিতরে আরবি নাই, ইংলিশ দিয়ে প্রশ্ন করলে কালা বাবা যে আমাদের ইংলিশ জানা লাগবো, লাগবো না বাবাজি। হিন্দি যে কেউ যদি প্রশ্ন করে হিন্দি আমাদের জানতে হবে। যদি আরবি দিয়ে আমাকে প্রশ্ন করে আমার কলবের ভিতরে আরবি থাকতে হবে, হবে না নাই বাবাজি? ওরে বাবা, বাবা রে, আজকে লক্ষ্মীগঞ্জের বাবাদেরকে আমি বলে দিয়েছি রে বাবা, আজকে আমরা কোরআন পড়তে পারি নাই, মাদ্রাসায় এডমিশন হইতে পারি নাই। আমার নবী বলে দিয়েছে পৃথিবীর জমিনের ভিতরে যারা কাজ করতে পারে নাই আফসোস করতে করতে, এবং ওই সমস্ত তালবিলিমদের মাথার ভিতরে যদি হাত লাগায় দেয়, তালবিলিমকে যদি সহযোগিতা করে, ওই তালবিলিমকে সহযোগিতা করার পর যদি আল্লাহর কাছে আফসোস করে, আফসোস করে, আফসোস করতে করতে যদি দুনিয়ায় তিনি বিদায় হয়ে যায়, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই তালবিলিমদের সঙ্গে আল্লাহ জান্নাতবাসী করে দিবে। বলেন সুবহানাল্লাহ। বাবারে, আপনাদের এলাকার মধ্যে এত বড় সৌভাগ্য নসিব, যে এলাকার মধ্যে মাদ্রাসা আছে, যে এলাকার মধ্যে নবীর ঘর আছে, ওই গ্রামের মধ্যে কোনো ভয় নাই, ওই গ্রামের ভিতরে কোনো টেনশন নাই। কারণ বাবাজি, আমরা নিজে হাফিজ হইতে পারি নাই, নিজে কোরআন পড়তে পারি নাই, নিজে আলেম হইতে পারি নাই, কিন্তু আলেমদেরকে আমরা সহযোগিতা করেছি। পৃথিবীর জমিনের ভিতরে মানুষ যদি জান্নাতে যাইতে চাও, একমাত্র কোরআনের দিকে অগ্রসর হইতে হবে। আমরা কোরআন পড়তে জানি না, কোরআন হাতের মধ্যে আমরা কি করব? যারা কোরআন পড়নেওয়ালা, যারা কোরআনকে শিখনেওয়ালা, ওই সমস্ত ব্যক্তির সাথে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, আল্লাহর নবী বলছে তাদের সঙ্গে তাদেরকে আল্লাহর হাসর নাসর করাইয়া দিবি। বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই মজমার ভিতরে ইনশাআল্লাহ আমরা যদি ওই কোরআনের দিকে অগ্রসর হই, কোরআন যদি বাড়ির ভিতরে চালু করতে হবে, তাহলে আপনার সন্তানদের কলবের ভিতরে যদি কোরআন ঢুকাইতে চান, তাহলে বাবাজি আপনার ঘরের ভিতরে চার চারটে আমল চিন্তা করবেন, করবেন তো নাকি ইনশাআল্লাহ? এক নম্বর হলো আপনার ঘরের ভিতরে মাহে রমজান মাস থাকতে হবে। ওই মাহে রমজান মাসের ভিতরে দেখেন ছেলে সন্তানের জন্য কামতে হবে। এবং 3 নম্বরের কথা আমি বলে দিয়েছিলাম যে 3 নম্বর হলো লজ্জা স্থানটাকে তোমার ঘরের ভিতরে চালু করতে হবে। 4 নম্বর হলো স্বামী এবং স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা করতে হবে। এবার দেখেন মাহে রমজান মাস চলে গেল, নামাজের কথা আমি বলে দিয়েছি। এবার 3 নম্বরে চলে যান আপনার ঘরের লজ্জা স্থানের দিকে। আপনার ঘরের লজ্জা স্থান বাবাজি, এই যে পর্দার কথা বলা হয়েছে, আপনার গ্রামের ভিতরে যদি মেয়েদের ভিতরে যদি পর্দা না থাকে, মেয়েদের ভিতরে যদি টাইট ফিট কাপড় লাগায় লাগায় রাস্তার ভিতরে যখন মেয়েরা ঘুরবে, আমরা ছেলেরা যতগুলো আমরা ছেলেরা আছি, আমরা কি চোখ দুটা বন্ধ করতে পারবো বাবা? একটা আওয়াজ দেন, বন্ধ করতে পারবো? আমাদের চোখ চলে যাবো না নাই বাবাজি? যখন চলে যাব বাবাজি, আল্লাহর নবী বলছে একটা মেয়ে যদি গ্রামের ভিতরে দাউস হয়ে যায়, একটা মেয়ে যদি টাইট ফিট কাপড় লাগায় লাগায় রাস্তার মধ্যে ঘুরে, এক সেকেন্ডের ভিতরে হাজার হাজার যুবকেরা জাহান্নামের ফয়সালা হয়ে যায়। যাবে না নাই বাবাজি? আমাদের চোখ তো সেখানে চলে যাইতেই পারে, কিন্তু বাবাজি যাওয়ার পর ছেলেদের যখন শরীরটা গরম হয়ে যাবে, গরম হওয়ার পরে ছেলেরা কি করে বাবাজি? ওই কালপাটের মধ্যে দাঁড়ায় থাকে, এগলিতে ওগলিতে দাঁড়ায় দাঁড়ায় ওই মেয়েটার সঙ্গে প্রেম করার জন্য, ভালোবাসা করার জন্য ছেলেরা দেখেন দাঁড়ায় থাকে না নাই বাবাজি? মেয়েদেরকে ডিস্টার্ব দেয় না নাই বাবাজি? সেই জন্য বাবাজি আপনারা ভালো করে শুনে রাখেন, আমার কথাগুলো রেকর্ড করে নেন ইনশাল্লাহ। যদি ওই সমস্ত মেয়েদের কথা বলা হয়েছে, কঠিন কিয়ামতের দিন এই লক্ষ্মীগঞ্জের সমস্ত যুবকেরা বলবো, আল্লাহ আজকে কেন আমাদেরকে জাহান্নামের ভিতরে আনলা গো আল্লাহ? আমরা জানতে চাই, বুঝতে চাই আমরা কি জন্য জাহান্নামের এখানে আসলাম, জাহান্নামের কিনারার মধ্যে আমরা দাঁড়াইলাম। ওই দিন কোরআনের একটা আয়াত নাজিল হয়েছিল, ওই আয়াতটা আপনার সম্মুখে ভাষায় উঠাইব আল্লাহ তাআলা, টিভির মতন ঝিল্লিক ঝিল্লিক করে উঠাইবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যার্রা পরিমাণ ভালো, যার্রা পরিমাণ খারাপ, জীবনে যা করেছেন আপনার আমলনামায় টিভির মতন জিল্লিক জিল্লিক করে নিজেই দেখতে পারবেন। ওই দিনকে দেখবেন যে আমি জেনা করেছি, জেনা জেনা জেনা। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো কোনোদিন জেনা করি নাই, মেয়েদের হাত নরম না শক্ত আমি তো কোনোদিন ধরি নাই, আর আমার আমলনামায় এমনি করে জেনা লিখেছে, আমি সহ্য করতে পারি না। এবার দেখেন তখন তখন আল্লাহ তাআলা আর একটা পিকচার উঠাইয়া দেবে, সে পিকচারের মধ্যে থাকবে আপনাদের এলাকার মধ্যে সলিমুদ্দিন মাস্টার ছিল, আপনাদের এলাকার মধ্যে কলিমুদ্দিন মাস্টার ছিল। ওই মাস্টার মেয়ে যখন রাস্তা দিয়ে টাইট ফিট কাপড় পিন্দে পিন্দে বডি টান করে রাস্তার মধ্যে ঘুরতো, তোমরা যুবকেরা রাস্তার মধ্যে যখন দাঁড়ায় দাঁড়ায় দেখছিলা, দেখার পর ওই মেয়েটার পিকচার উঠাইয়া দেবে। এই মেয়েটাকে দেখার সঙ্গে সঙ্গে বলবো, আল্লাহ আমরা জাহান্নামে যাইতে চাই না, যতক্ষণ পর্যন্ত ওই মেয়ে আমাদের সম্মুখে আপনি কাঠ না গড়াইবেন ততক্ষণ পর্যন্ত আমরা জাহান্নামে কদম দিতে পারবো না। সমস্ত লক্ষ্মীগঞ্জের যুবকেরা দাঁড়ায় বলবো, আল্লাহ আমরা জাহান্নামে যাইতে চাই না, ওই মেয়েকে চাই। ওই মেয়েকে যখন কাঠ গড়ানো হবে, মেয়েকে কাঠ গড়ানোর সঙ্গে সঙ্গে মেয়ে বলবো, রব্বানা আরিনাল্লাহ, আল্লাহ আমাদেরকে কি বিভ্রান্ত করেছে, কে গোমরাহি করেছে, কোন নেতার কারণে আজকে আমরা জাহান্নামী জাহান্নামী হয়ে গেলাম। এইবার মুসলমান শুনে নাও, আল্লাহর নবী বলে দিয়েছে ওই সময়ের ভিতরে মেয়েগুলা আল্লাহর কাছে যখন বলবো আমার নেতাকে চাই, নেতাকে চাই, নেতা কি হবেন বাবা? আল্লাহর নবী বলছেন নেতা হলেন যে ঘরের ভিতরে মেয়ে আছে, মেয়ের বাবা হলেন নেতা। মেয়েকে যখন আপনি বিবাহ দিয়েছেন, বিবাহ দেওয়ার পরে হলেন তার স্বামী নেতা। এইবার ঘরের মধ্যে যদি কারো মেয়ে থাকে, ওই সমস্ত মেয়েদের বাবাদেরকে আমি বলে দিয়েছি, রে বাবারা শুনিয়ে রাখেন, আপনার ঘরের ভিতরে যদি মেয়ে থাকে, ওই মেয়েটা কিন্তু আপনাকে জাহান্নামে নেবে। আল্লাহর নবী মেয়েদের কথা এত সুন্দর করে উপহার দিয়েছে, মেয়েদের কথা ভালো কেছেন। আল্লাহর নবী বলে দিয়েছেন, ঘরের মধ্যে যদি একটা মেয়ে থাকে একটাই জান্নাতি। আজকাল লক্ষ্মীগঞ্জের বাবাদের জন্য ঘরের মধ্যে মেয়ে থাকা অবস্থায় জাহান্নামী হয়েছে, হয়েছে না বাবাজি? আল্লাহর নবী বলে দিয়েছে যে ঘরের ভিতরে একটা মেয়ে আছে একটা জান্নাত, যে ঘরের ভিতরে দুইটি মেয়ে আছে দুইটি জান্নাত, যে ঘরের ভিতরে তিনটি মেয়ে আছে, আল্লাহর নবী বলছে তিন কন্যার পিতা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসঙ্গে জান্নাতে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। সেই জন্য মুসলমান ভালো করে শুনে রাখেন, আল্লাহর নবীর কলিজার টুকরা মা ফাতেমাকে বিশ্বনবী কেমন ভাবে ভালোবেসেছেন। আল্লাহর নবীর কলিজার টুকরা মা ফাতেমার কথা যখন বিশ্বনবীর মনে পড়েছেন, আমার নবী সহ্য করতে পারে নাই। আমার নবী পিঠের ভিতরে রুমাল বেঁধে বেঁধে মা ফাতেমার বাড়িতে গিয়ে মা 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 বলে যখন ডাক দিয়েছে, এইবার মুসলমান ভালো করে শুনে রাখো, আল্লাহর নবীর একে একে চার চারটি ছেলে হয়েছেন। আল্লাহর নবী কোনোদিন ছেলেদের জন্য চোখের পানি ছেড়ে দেয় নাই। আমার নবীজির পিঠের মধ্যে যখন একদিন না রে বাবা, দুই দিন না তিন দিন পর্যন্ত আমার নবীর ক্ষুধার তাড়নায়
যখন সহ্য করতে পারে নাই, আমার নবী কাঁদতে কাঁদতে মা ফাতেমার সম্মুখে দাঁড়িয়ে গেত।
আমার নবীজি 3 দিনের ক্ষুধা
নিবারণ হয়ে আমার নবীজির কলিজা মুবারক আমার আল্লাহ ঠান্ডা করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে, ওই যে জান্নাতি মেয়ে, জান্নাতি মেয়ে। আমার নবীজি কোনোদিন মেয়েদেরকে নাম ধরে ডাকেন নাই, আমার নবীজি মেয়েদেরকে মা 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 বলে ডাক দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি রে বাবাজি, যারা মেয়ের বাবা হয়েছেন তাদেরকে আমি লক্ষ্য করে বলছি রে বাবাজি, আজকে আমার কথাগুলো আপনারা রেকর্ড করে নেন, আগামীকাল থেকে আপনি বাড়ির মধ্যে পরীক্ষা করে নেন, যদি হুজুরের কথা মিথ্যা হইতে পারে রে বাবাজি। ওরে বাবা, যার ঘরের ভিতরে মেয়ে আছে, মেয়ের বাবাদেরকে আমি বলে দিয়েছি, আপনার ভালো লাগে না, আপনি টেনশনের মধ্যে পড়ে গেছেন, আপনি সমস্যার ভিতরে পড়েছেন, আপনি বিজনেসের খাতিরে আপনি সমস্যার ভিতরে পড়েছেন। আল্লাহর নবী বলে দিয়েছে, পৃথিবীর জমিনের ভিতরে আমি নবীজির যখন ভালো লাগে নাই, ভালো লাগে নাই, টেনশনের মধ্যে পড়ে গেতাম, আমি নবীজি ঘরের ভিতরে চলে গেতাম। আমি নবীজি ঘরের ভিতরে চলে যাওয়ার পর শিশু মা ফাতেমা ঘরের মধ্যে ছিল, ওই মা ফাতেমাকে যখন আমি
বুকের মধ্যে জড়ায় নিতাম,
মা ফাতেমার হাতটা যখন আমি নবীজির মাথার ভিতরে লাগাই দিতাম, আমি নবীজির কলিজা মুবারক আমার আল্লাহ ঠান্ডা করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। ওরে বাবা, আপনার ঘরের মধ্যে যদি মেয়ে আছে, মেয়েদেরকে কোনোদিন নাম ধরে ডাকবেন না, কারণ বাবা রে, এলাকার মধ্যে কারো জানি মা নাই,
এই লক্ষ্মীগঞ্জ কারো জানি বাবা নাই, কারো জানি অনেক দিন ধরে মাকে মা মা বলে ডাকতে
পারেন না, তাদের জন্য এত বড় সৌভাগ্য নসিব। আপনি ঘরের ভিতরে চলে যান, আপনি ঘরের মধ্যে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মেয়েদেরকে মা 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 বলে ডাকেন। এইবার আপনাদের সম্মুখে আমি কথা তুলে ধরছি। আল্লাহর নবীকে একদিন হযরত আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনোদিন আপনার মেয়েদেরকে আপনি নাম ধরে ডাকলেন না, আপনার মেয়েদেরকে মা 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 বলে কেন ডাকা হয়? আল্লাহর নবী চোখের পানি ঝুরঝুর করে ছেড়ে বলতেছেন, ওরে আয়েশা, তুমি ভালো করে শুনে রাখো,
আমি নবীজির মায়ের কথা মনে হলে, আব্বার কথা মনে হলে সহ্য করে নাই। আমি এত হতভাগী, জীবনে কোনোদিন
বাবার চেহারা মণ্ডলী দেখতে পাই নাই। মানুষ একদিন হলে বাবার চেহারা দেখে দেখে বাবাকে আব্বা বলে ডাকে।
আমার নবীজি কি গর্ভেতে বাবা দুনিয়ায় ছেড়ে বিদায় হয়েছে। জন্ম হওয়ার পরে দুনিয়ার আলো
দেখার পর কিন্তু নবীজি বাবার চেহারা দেখতে পারে নাই। এবার দেখেন আল্লাহর নবী যখন কাঁদতে কাঁদতে যখন জমিনের মধ্যে যখন বেহুশ হয়ে গেল, আয়েশা সিদ্দিকা বলছে, হুজুর হুজুর, আপনি কেন চোখের পানি ছেড়ে দেন? বলতেছেন, আমি যে কি জন্য চোখের পানি ছেড়ে দেই তুমি কি বুঝতে পারো না? ও আয়েশা, তুমি যে প্রশ্ন করছো মেয়েদেরকে কেন আমি মা মা বলে ডাকি, নাম ধরে ডাকি না, আমি নবীজিকে যখন তাইফের জমিনের ভিতরে একবার না, দুইবার না, তিনটি বার করে নবীজিকে জমিনের মধ্যে বেহুশ করেছিল। হাদিসে শুনছেন না নাই বাবাজি? আমার নবীজিকে তাইফের জমিনের ভিতরে যখন রক্তাক্ত করে নিলেন, আমার নবীজি হাঁটতে পারে না, উঠতে পারে না, তিনবার করে বেহুশ করার
পর আমার নবীজি তাইফের ছেলেদের হাত ধরে ধরে কাঁদতো, আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে কেমনে করে তোমরা এরকম রক্তাক্ত
করে দিলেন? কিন্তু তাইফের ছেলেরা মানলেন না। আমার নবীজির সঙ্গে কোনো কেউ ছিল না। একজন সাহাবী ছিলেন পালক পুত্র হযরত যায়েদ।
হযরত যায়েদের কান্দের উপর হাত দিয়ে দিয়ে যখন বিশ্বনবী বাড়ির ভিতরে চলে গেল, বাড়ির ভিতরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ও লক্ষ্মীগঞ্জের বাবার আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আপনি বাবা হয়েছেন, আপনি বাবা, আপনাকে যদি কেউ মার দেয়, আপনাকে যদি কেউ পেটে, এইবার দেখেন আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন রাস্তার মধ্যে, বাবারে আপনাকে দেখার জন্য হাজার হাজার মানুষ চলে যায়। এবার লক্ষ্য করে দেখেন আপনার মেয়ে একটা বিবাহ দিয়েছেন বিলাসীপাড়ার মধ্যে, ওই বিলাসীপাড়ার মধ্যে যদি
মেয়েগুলো শুনে রে আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বাবাকে কে জানি মার দিয়েছে, মেয়েগুলি স্বামীর বাড়ি তিনি আব্বা
আব্বা বলে দৌড়ে আসবো না না বাবাজি। এইবার দেখেন আল্লাহর নবীর চার চারটি মেয়ে যখন ঘরের মধ্যে ঢুকে গেলেন, এবার দেখার সঙ্গে সঙ্গে তিন তিনটি মেয়ে যখন বলল,
হুজুর হুজুর হুজুর,
আপনাকে তাইফের ছেলেরা এমন করে মারপিট দিয়েছে, আপনি কি এদের জন্য কোনো শিকায়ত দিতে পারেন নাই? এদের জন্য কি আপনি কোনো বরদোয়া মেরে দিতে পারেন নাই? আপনি যদি বরদোয়া মেরে দিতেন নিশ্চয় আল্লাহ কবুল করে নিত। আল্লাহর
নবী চোখের বাড়ি জোর জোর
করে ছেড়ে ছেড়ে বলতেছেন, ওরে মা মা তোমরা ভালো করে শুনে রাখো, আমি নবীজি যখন তাইফের ছেলেদের জন্য বরদোয়া দিতাম, তাইফের ছেলেদের জন্য কোনো শিকায়ত জানাইতাম, আমার আল্লাহ দুই পাহাড়ের সিপ্পা দিয়া তাইফের ছেলেদেরকে দুনিয়ায় থেকে বিদায় করে দিত। আমি ইতিম নবী কার কানে শোনাইতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার দেখেন তিনটি মেয়ে ঘর থেকে বাহির হয়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখবেন যার ঘরের ভিতরে চারটা মেয়ে আছে, পাঁচটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, যারা মেয়ের বাবা হয়েছেন তারা আমার কথাগুলো একটু রেকর্ড করেন। বাবা বাবা বাবা, তিন তিনটি ঘরে তিনি বাইর হওয়ার পরে কিন্তু ছোট্ট মেয়েগুলো বেশি বাবার প্রেমিকা হয়, হয় না বাবাজি? ছোট্ট মেয়ে যদি থাকে রে বাবার এত আশিক হয়,
বাবার প্রেমিকা হয়। মা ফাতেমা বিশ্বনবীর মাথা হাতাইতে তার বলতেছেন, বাবা গো তোমাকে ছেড়ে আমি যাইতে পারি না, ওরে বাবা তোমাকে ছেড়ে আমি ঘর থেকে বাইরে হইতে পারি না।
আল্লাহর নবীর মাথার ভিতরে যখন মালিশ করা শুরু করে দিলেন, মালিশ করতে করতে আল্লাহর নবী যখন একটু ঘুমাইয়া গেল রে বাবাজি, আল্লাহর নবী যখন আরাম পেয়ে ঘুমাইয়া গেলেন, আমার নবীজি স্বপ্নের ভিতরে এমন একজন ব্যক্তির সঙ্গে দিদার হলো, সে তার নাম হলো মা আমিনা। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, অতি তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে বসেন। এইবার যারা বাবা হয়েছেন তাদেরকে আমি লক্ষ্য করে বলছি রে বাবাজি, যাদের মা নাই,
যাদের বাবা নাই, আজকে 10 বছর হলো মাকে মা বলে ডাকতে পারেন না, 20 বছর হলো বাবাকে বাবা বলে
ডাকতে পারেন না। হঠাৎ করে যদি রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর সঙ্গে সঙ্গে যদি স্বপ্নের ভিতরে আপনার মা এসে হাজির হয়, আমরা কি রাত্রে ঘুমাইতে পারবো কি বাবাজি? স্বপ্নের ভিতরে যখন মাকে দেখলাম, স্বপ্নের ভিতরে যখন বাবাকে দেখলাম, বাবা বাবা বলে ডাকার পর ঘুমের তিনি চমকে উঠে দেখেন মা নাই, বাবা নাই। সারাটা রাত ইতিম সন্তানের আর ঘুম ধরে না, ধরে কি বাবাজি? এ বাবা শুনে নাও, জেনে নাও, সারাটা রাত আর আমার ঘুম ধরে না, ঘুম ধরে না। কি স্বপ্নের মধ্যে দেখলাম? আল্লাহর নবী যখন স্বপ্নের মধ্যে দেখলেন মা আমিনার সঙ্গে দিদার হয়ে গেল। মা আমিনা যখন বিশ্ব নবীর সম্মুখে দাঁড়ায়, মা আমিনা কাঁদতে কাঁদতে যখন বিশ্ব নবীর মাথার ভিতরে যখন ছোটা পড়ে গেল, আমার নবীজি ঘুমের তিনি চমকে উঠলেন। ঘুমের তিনি চমকে উঠে দেখেন যে মা আমিনা নাই। বাবাজি খারাপ লাগবো না ভালো লাগবে? একটা আওয়াজ দেন, ভালো লাগবো না খারাপ লাগবো? না আওয়াজ বুঝতেছেন না, ভাষা বুঝতেছেন না নাই বাবাজি? বুঝতেছেন না? আওয়াজ দেন। ইনশাল্লাহ যদি আপনি স্বপ্নের ভিতরে দেখলেন, দেখার পর যদি বললেন যে মা আমিনাকে আমি দেখলাম, নিজের মাকে আমি দেখলাম, যাদের মা বিদায় হয়েছে তারা বুঝতে পারেন। বাবাকে যদি রাত্রে স্বপ্নের ভিতরে দেখলেন, ওই বাবাকে স্বপ্নের ভিতরে দেখার পর ঘুমের তিনি জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পরে যদি দেখেন বাবা নাই, মা নাই, যাদের মা বাবা বিদায় হয়েছে তারা বুঝতে পারেন সারাটা রাত আর সন্তানের ঘুম ধরে না। ধরে কি বাবাজি? ধরবে না। আজকে আমরা যারা বসে আছি, মা বাবা জিন্দা আছে দেখে আমরা বুঝতে পারি না। এই যে 32টি দাঁত আছে, এই 32টি দাঁতের ভিতরে একটা দাঁত যেদিন পড়ে যাব তখন আমরা বুঝতে পারবো যে কত বড় কষ্ট। এখানে আমরা বসে আছি বাবা, আল্লাহর নবী ওই স্বপ্নের ভিতরে যখন মা আমিনার হাত ধরলেন, মা আমিনার হাত ধরার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ঘুমের তিনে চমকে উঠলেন। ঘুমের তিনে চমকে উঠে দেখেন যে মা আমিনা নাই। আল্লাহর নবী কাঁদতে কাঁদতে চোখের পানি যখন ঝর্ণার মতন ছুটে দিয়েছে, হযরত জিবরাইল এসে আল্লাহর নবীর কানের মধ্যে শোনাইয়া দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কেঁদেন না, আপনি যদি কাঁদেন আমার আল্লাহ সহ্য করতে পারে না। আপনি যে রাত্রে মা আমিনার স্বপ্নে হাত ধরেছিলেন, ওই হাতের দিকে আপনি লক্ষ্য করেন। আল্লাহর নবী হাতের দিকে লক্ষ্য করে যায় দেখেন যে নিজের মেয়ে ফাতেমার হাত ধরেছে। নারায়ে তাকবীর।